আসসালামু আলাইকুম দর্শক বিন্দু আজ থেকে আমরা শুরু করছি এক আধ্যাত্মিক ধারাবাহিক যেখানে আলোচনা করা হবে ইতিহাসের এক মহান সাধককে নিয়ে যিনি শুধু মুসলিম নয় বরং সব ধর্ম বর্ণের মানুষের হৃদয় জয় করেছিলেন তার দয়া করুণা ও মানব সেবার মাধ্যমে তিনি আর কেউ নন খাজা মাইনুদ্দিন সৃষ্টি রাহমাতুল্লাহি আলাই যিনি গরিবের নবাজ নামে পরিচিত খাজা সাহেব জন্মগ্রহণ করেছেন খুরাসানের সিজিস্থান অঞ্চলে এগারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে তার পরিবার ছিল জ্ঞানী ও ধার্মিক ছোটবেলা থেকে তিনি শান্ত চিন্তাশীল ও আল্লাহ বক্ত স্বভাবের ছিলেন কিন্তু জীবনের শুরুতে পেলেন কঠিন পরীক্ষা অল্প বয়সে বাবা মাকে হারালেন বাবা রেখে যাওয়া সম্পত্তি ছিল একটি বাগান আর একটি চাকি তিনি বাগানে কাজ করছেন এমন সময় এখন দরিদ্র দরবেশেলেন খাজা সাহেব তার প্রতি দয়া দেখলেন খাবার খাওয়ালেন সেই দরবেশটাকে দয়া আর আল্লাহর প্রেমের দিকে ইশারা করলেন সেই মুহূর্তে তার অন্তর বদলে গেল তিনি সিদ্ধান্ত নিলেন এই দুনিয়ার ধন সম্পদ আমি দরিদ্রের মাঝে বিলিয়ে দেব আমি খুঁজব শুধু আল্লাহর ভালোবাসা এভাবে শুরু হলো তার আধ্যাত্মিক যাত্রা খাজা সাহেব ভ্রমণ শুরু করলেন জ্ঞান ও আধ্যাত্মিকতার খুঁজে অবশেষে পৌঁছলেন মহান সুফি সাধক খাজা উসমান হারুনি রাহমতুল্লাহ আল্লাহ সেখানে তিনি বছর বছর ধরে কঠিন সাধনা করলেন দিন বর রোজা রাত বর নামাজ এবং মানুষের সেবা এই ছিল তার জীবন তার মসজিদ তাকে শিক্ষা দিলেন মানুষকে ভালোবাসো কারণ মানুষ আল্লাহর সৃষ্টি ক্ষুধার্তকে খাওয়াও কারণ সেটা সবচেয়ে বড় ইবাদত সবসময় বিনয়ী থাকো কারণ অহংকার আল্লাহর কাছে ঘৃণিত একদিন মুর্শিদ তাকে বললেন মাইনুদ্দিন এখন তোমার দায়িত্ব আরো বড় আরো বড় যাও ভারতবর্ষে যাও সেখানে মানুষ কষ্ট আছে তুমি ভাবে তাদের আশার আলো খাজা মানে সৃষ্টির বহু শহর ভ্রমণ করে অবশেষে পৌঁছলেন আজ মিরিনগরে তখন সেখানে শাসন করেছিলেন রাজা পৃথ্বীরাজ চৌহান রাজা ছিলেন শক্তিশালী ও অহংকারী মুসলমানদের প্রতি বিদ্বেষী ছিলেন কিন্তু খাজা সাহেব রাজনীতি বা রাজসিংহাসনের জন্য আসেননি তিনি এসেছেন ক্ষুদার খাওয়াতে গরীবকে আশ্রয় দিতে আল্লাহর প্রেমে আল্লাহর প্রেম ছড়িয়ে দিতে আজমিরের এই আজমির এসে তিনি ছোট্ট একটি কারখানা ছোট্ট একটি খানকা প্রতিষ্ঠান করলেন সেখানে মানুষ আসতে লাগলো হিন্দু মুসলমান শিখ জৈন সব ধর্মের মানুষ যে একবার তার কাছে আসতো নিয়ে ফিরত প্রিয় দর্শক বিন্দু এভাবেই শুরু হলো আজমিরি শরীফের খাজা গরিবের নামাজ শাহ আল্লাহের মহান কর্মযাত্রা তিনি তখন রাজা পৃথ্বী চৌহানের চোখে ছিলেন ঘটতে চাচ্ছিল কিছু অলৌকিক ঘটনা যা বদলে দেবে পুরো আজমিরির ইতিহাস খাজা সাহেবের দরবারে হিন্দু মুসলিম শিখ সবাই আসতে শুরু করলো দরিদ্ররা খুশি অসুস্থরা আরোগ্য পেল রাজা পৃথ্বীরাজ চৌহান দোষ খুঁজে পেতে চাইলেন তিনি মনে করলেন এ ফুকির কোন এই কেন মানুষের কাছে এত প্রভাব পেল তাকে এখানে ঠেকাতে হবে রাজা প্রেরণ করলেন সৈন্য ও খাজা সাহেবকে ভীত করার জন্য কিন্তু খাজা সাহেব ছিলেন একজন ছিলেন ধৈর্যশীল ও বিনয়ী তিনি বললেন আমি কোনো দুনিয়ার ভয় আমি কোনো দুনিয়ার ভয় দেখব না আমার সেবা আল্লাহর জন্য আর মানুষের জন্য দুধকে পানি বানানো একবার কিছু লোক রাজা প্রেরণ করলেন যারা খাজা সাহেবকে উপহাস করতে চেয়েছিলেন তারা খাজা সাহেবের কাছে দুধের লোকেরা লোকরা তিনি নিশ্চয় পান করবেন কিন্তু খাজা সাহেব শুধু দোয়া করলেন এবং সেই দুধ পরিণত হলো পরিষ্কার পানি এই ঘটনার পর সবাই হতবাক কেউ রাজা চ্যালেঞ্জ জানাতে পারলো না এটি একটি স্পষ্ট শিক্ষা আল্লাহর শক্তি মানুষের কোনো ক্ষমতার চেয়ে বড় শুকনো কুয়া থেকে পানি আজমেরি তখন এক ভয়াবহ খরা চলছে মানুষ পানি খুঁজে হাহাকার করছে খাজা একটি গরিব কুয়ার কাছে এলেন তিনি দাঁড়িয়ে আল্লাহর নাম জপ করলেন হাত উঁচু করে মুহূর্তের মধ্যে কুয়ার ভিতরে পানি উঠে আসলো ও পানি ঠান্ডা পানি ঠান্ডা পানি বের হতে শুরু করলো লোকেরা তখন বুঝলো খাজা সাহেব শুধু মানুষের নয় প্রকৃতির সাথেও আল্লাহর নূরের মধ্যে সংযুক্ত এই কুয়া আজ ও আজমিরি শরীফে বরকতময় হিসেবে পরিচিত দরিদ্র দূরের অভাব খান প্রতিদিন শত শত দরিদ্র ও পথভ্রষ্ট মানুষ আস্ত উদ্ভুত হলো খাবার কখনো না কখনো খাবার শেষ হয়নি সবকে খাওয়ানো হতো কেউ গরিবদেরকে ভয় দেখাতে পারতো না করতে পারতো না কারণ এই খাজা মাইনুদ্দিন সৃষ্টি রহমতুল্লাহিয়ালাই এর নাম হয়ে গেল গরিব নামাজ অনেকে মরিদ জানিয়েছেন খাজা সাহেব যখন ইবাদতে মগ্ন হতেন তার মুখমন্ডল থেকে আলোর বের বের হতো যারা চারপাশ আলোকিত করত এর নূর শুধু চোখে দেখা যেত না বরং অন্ধকারে শান্তি ভরসা ও দয়া আনত খাজা গরিবীনজমত কারামত কোরআন ও হাদিসের প্রতিফলন কোরআনে বলা হয়েছে যে একজন মানুষকে বাঁচায় সে যেন সমগ্র মানব জাতিকে বাঁচালো সুরা মাইদা বত্রিশ নম্বর আয় রুসাল্লাহাম বলেছেন সৃষ্টিকুল আল্লাহর পরিবার আর আল্লাহর কাছে সেই প্রিয় যে পরিবারের জন্য সবচেয়ে উপকারী এই থেকে বোঝা যায় মানব সেবা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত খাজা গরিব নওয়াজ আল্লাহ সব জীবের প্রতি করুণাময় ছিলেন একবার এক শিশু খাজা সাহেবের কাছে আসলো এবং কুকুরকে খাওয়াতে চাইলো খাজা সাহেব শিশুটিকে শিক্ষা দিলেন সব প্রাণী আল্লাহর সৃষ্টি সব কিছুর প্রতি দয়া দেখাও বহুবার দেখা গেছে ক্ষুদাত্র পাখি ও আহত প্রাণী তার খান কাকর আশ্রমে আশ্রয় নিত পশু পাখি কেবল খাওয়ার জন্য নয় শান্তি ও সুরক্ষার জন্যও তার কাছে আসত এই আশ্রম বোঝায় আল্লাহর প্রেম শুধুমাত্র মানুষের জন্য নয় সব জীবের জন্য খাজা সাহেবের দরবারে অসুস্থ মানুষ আসতো আর ভালো হয়ে ফিরত একবার একজন হিন্দু বৃদ্ধ ওষুধ না পেয়ে প্রাণহীন হয়ে পড়েছিল খাজা সাহেব রক্তদান করলেন এবং আল্লাহর বরকতে বৃদ্ধার জীবন বাঁচল অসংখ্য রোগী তার নামাজ ও দোয়াই সুস্থ হয়ে উঠলো তার এই ধরনের কারামত শুধুমাত্র অদ্ভুত নয় বরং মানুষের প্রতি নিয়ম ও সহানুভূতি ও আল্লাহর কাছে ভরসার প্রতীক খাজা সাহেবের খানকা শরীফে প্রতিদিন শত শত দরিদ্র ও গরিব মানুষ আসত আশ্চর্যজনক হলো খাবার কখনো ফুরাইয়ে যেত না কেউ ক্ষুধার্ত থাকতো না তিনি নিজে কখনো খেতে বসতেন না যতক্ষণ পর্যন্ত সব দরিদ্র খেয়ে না ফেলতো এই কারণে মানুষ তাকে দেখে গরীবী নেওয়াজ খাজা গরীবী নেওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের এর নূর কেবল খানকাতে এই সীমাবদ্ধ ছিল না যেখানে তিনি যেতেন তার উপস্থিতি লোকেদের অন্তর আলোকিত করতো মানুষ তাকে দেখলে মনে করতো যেন আল্লাহর সান্নিধ্য কাছে এসছে নূর শুধু দৃষ্টি নয় হৃদয়ের অন্ধকারও দূর করার শক্তি বহন করে একবার মুরিদরাজ বলেছিলেন ওলির নূর যেন আজমিরির প্রতিটি রাস্তা ও ঘর আলোকিত করছে খাজা সাহেব হাসছিলেন এবং বললেন এ নূর আল্লাহর আমি শুধু সেই নূরের আইনায় প্রতিফলিত হয়েছি খাজা সাহেবের দোয়া ছিল মানুষের জন্য আশীর্বাদ দরিদ্র অসুস্থ ও পথভ্রষ্ট সবাই তাদের তারা দরবারে এসে শান্তি ও সমাধান পেত